প্রথমে একটা প্রশ্ন করি আপনি কি জানেন পৃথিবীর কোনো নারী কখনো সরাসরি গিয়ে কাউকে বলে না আমি তোমার সাথে মিলন করতে চাই বরং নারীরা ইশারায় আবেগে সম্মানে তার ভেতরে আকাঙ্ক্ষা প্রকাশ করে বিশেষ করে বিবাহিত নারী কারণ বিবাহিত নারীর মন মানসিকতা অবিবাহিত মেয়ের থেকে সম্পূর্ণ ভিন্ন সে সংসার জানে দায়িত্ব বোঝে ত্যাগ বোঝে কিন্তু তার মধ্যেই তার ভেতরে চাপা থাকে অসংখ্য আকাঙ্ক্ষা অপ্রকাশিত চাওয়ার স্পর্শের ক্ষুধা নারীর লুকানো চাওয়া একজন স্ত্রী সারাদিন সংসারের জন্য খেটে যায় কখনো রান্না করে কখনো সন্তানের পড়াশোনায় কখনো স্বামীর খেয়াল রাখায় কিন্তু তার ভিতরে একটা জিনিস সবচেয়ে বেশি ক্ষুধার্থে ওঠে ভালোবাসার সম্মান যখন স্বামী তাকে অবহেলা করে তার সৌন্দর্যের প্রশংসা করে না তার চোখের দিক তাকে বলে না তুমি আমার পৃথিবী তখন ধীরে ধীরে সেই নারীর ভেতরে ভেতরে শুকিয়ে যায় কিন্তু মনের গভীরে সে চাইতে থাকে কে একজন তাকে আবার নতুন করে আবিষ্কার করুক আবার মনে করিয়ে দিক যে সে কখনো আকর্ষণীয় এখনো ভালোবাসার যোগ্য সেই একটি কাজ এখন প্রশ্ন কি সেই একটি কাজ যেটা করলে যে কোনো বিবাহিত নারী মিলনের জন্য রাজি হবে উত্তর খুব সহজ তার মন ছুঁয়ে ফেলুন নারীর শরীরে দরজা খোলার আগে তার মনের দরজা খুলতে হবে যে পুরুষ তার স্ত্রীকে বা অন্য কোনো বিবাহিত নারীকে আবেগ দিয়ে ছুঁতে পারে সেই নারী নিজেই তার হৃদয়ে সব ইশারা স্পষ্ট করে দিতে শুরু করবে ইঙ্গিতপূর্ণ মুহূর্ত ভাবন্ত আপনি যদি তার চোখের দিক তাকিয়ে বলেন তুমি জানো তোমাকে ছাড়া আমি কিছুই না সে হয়তো হেসে বলবে এমন কথা বলে লজ্জা দিও না কিন্তু তার চোখের ভেতরে তখন অন্য ইঙ্গিত জ্বলে উঠবে সে হয়তো হালকা করে আপনার হাতটা চেপে ধরবে বুকের সাথে মাথা রাখবে অথবা একা থাকলে নিঃশব্দে আপনার কাঁধে ঠেজ দিয়ে বলবে আজ আমাকে কোথাও নিয়ে এগুলো হলো সে জনমিলনের ইঙ্গিত যা নারী মুখে বলে না কাজে দেখায় নারীর শরীর ভাষার ইঙ্গিত সে হঠাৎ করে চুল ঠিক করতে থাকবে আপনার সামনে অকারণে আপনার গায়ে হাত দিয়ে হাসবে কথার ছলে বলবে তুমি একদম বদলাও নেই অথবা হালকা গলায় জিজ্ঞেস করবে আজ তুমি খুব ক্লান্ত আমার সাথে একটু গল্প করবে এসব ছোট ছোট ইঙ্গিতেই আসলে তার ভেতরের অস্থিরতা তার স্পর্শ পিপাসা প্রকাশ করে ভুল ধারণা ভাঙা অনেকভাবে নারীকে জোর করলে বা অর্থ খরচ করলে সে রাজি হবে না একজন বিবাহিত নারী কোনোদিন শুধুমাত্র টাকার জন্য বা জোরের জন্য মিলনের দিকে আগ্রহী না সে চায় আবেগ সম্মান আর ভালোবাসার নিরাপত্তা ছায়া তাহলে শিক্ষা কী যদি আপনি সত্যি কোনো নারীর হৃদয় জয় করতে চান তাকে মিলনের জন্য রাজি করতে চান তাহলে প্রথমে তার মন জয় করুন কারণ নারী মনের মানুষ শরীরের নয় তার মনে দরজা খুললে শরীরের দরজা সে নিজেই খুলে দেবে কোনো জোর ছাড়াই কোনো প্রলোভন ছাড়াই ভালো লাগলে সাবস্ক্রাইব করুন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন আমরা কারো মনকে খুব গভীরভাবে জানতে চাই বিশেষ করে কোনো নারীর মন বোঝা এটি একদিকে যেমন কঠিন অন্যদিকে ততটাই সুন্দর একটি শিল্প নারীরা সাধারণত নিজের অনুভূতি খুব সহজে প্রকাশ করে না তাদের ভেতরের গোপন কথা আবেগ স্বপ্ন সব কিছু যেন এক অদৃশ্য পদ্মার আড়ালে লুকিয়ে থাকে আপনি যদি সত্যি কোনো নারীর মন বুঝতে চান তাহলে আপনাকে কিছু বিশেষ প্রশ্ন করতে হবে যা তার ভেতরে সত্যিটা ধীরে ধীরে উন্মোচন করবে আজ আমি আপনাকে এমন তিনটি প্রশ্ন শিখিয়ে দেব যা শুধু শব্দ নয় বরং তার হৃদয়ের দরজা খোলার ছাবি প্রশ্ন এক আপনি যখন মন খারাপ করেন তখন তার কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে এটি একটি সহজ প্রশ্ন মনে হলেও এর ভিতরে লোকই আছে অনেক গভীরতা কারণ একজন মানুষ যখন ভেঙে পড়ে বা মন খারাপ করে তখন সে যাকে খুঁজে নেয় সেই তার আসল ভরসা যদি কোনো নারীর এই প্রশ্নের উত্তরে আপনার নাম বলে বুঝে নেন আপনি তার আবেগের নিরাপত্তা আশ্রয় আর যদি সে বলে আমি কাউকে বলি না তাহলে বুঝবেন সে এখনও কাউকে পুরোপুরি বিশ্বাস করার মতো মনে করেনি এখানে একটি কথা মনে রাখবেন এই প্রশ্ন করার সময় আপনার কণ্ঠ থাকতে হবে আন্তরিকতা যেন সে বুঝতে পারে আপনি তাকে বিচার করতে নয় বরং বুঝতে চাচ্ছেন প্রশ্ন দুই আপনার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত কোনটি এই প্রশ্নে তার চোখের ঝিলিক দেখা যাবে কারণ সুন্দর মুহূর্তের কথা বললে মানুষ অজান্তেই নিজের হৃদয়ের গোপন জায়গা খুলে দেয় আবার কেউ হয়তো বলবে জীবনের প্রথম প্রেম প্রথম সফলতা বা প্রিয়জনের সাথে কাটানো কোনো বিশেষ দিনেই তার সবচেয়ে সুন্দর স্মৃতি যদি সে অতীতের কোনো ঘটনা নিয়ে বেশি কথা বলে তাহলে বুঝবেন তার মন এখনও সেই সময় আটকে আছে আর যদি বর্তমান নিয়ে উৎসাহিত হয় তাহলে সে একজন ইতিবাচক বা ভবিষ্যৎমুখী মানুষ প্রশ্ন তিন আপনি জীবনে কাকে সবচেয়ে বেশি বিশ্বাস করেন বিশ্বাস এটাই সম্পর্কের সবচেয়ে বড় ভীতি এই প্রশ্নে সে প্রকাশ করে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষকে অনেক সময় এই উত্তরের মাধ্যমে আপনি বুঝতে পারবেন তার আবেগ সিদ্ধান্ত ও সম্পর্কের গোপন দিকগুলো কোথায় লোকানো আছে যদি সে বলে আমি নিজেকে সবচেয়ে বেশি বিশ্বাস করে। তাহলে বুঝবেন সে স্বনির্ভর এবং নিজের ভরসা রাখে আর যদি কারো নাম নেয় তবে সেই মানুষটির গুরুত্ব তার জীবনের কতটা গভীর তা আপনি বুঝে যাবেন শেষ কথা এ তিনটি প্রশ্ন কেবল কথাপকথন শুরু করার জন্য নয় বরং একজন মানুষের হৃদয়কে বুঝে ওঠার পথ মনে রাখবেন প্রশ্ন করাচ্ছে উত্তর শোনাটা বেশি গুরুত্বপূর্ণ কারণ নারীর মন শুধু মুখের কথায় নয় তার চোখের ভাষা কণ্ঠের ওঠানামা আর উত্তর দেওয়ার ভঙ্গিতেও প্রকাশ পায় আপনি যদি সত্যি কোনো নারীর মন বুঝতে চান তাহলে ধৈর্য ধরুন সম্মান দিন আর আন্তরিকতাভাবে শুনুন তাহলে আপনি তার হৃদয়ের গভীরে পৌঁছাতে পারবেন যেখানে তার সত্যিকারের স্বপ্ন ভয় আর ভালোবাসা লুকিয়ে আছে জীবনের প্রতিটি সম্পর্কের ভেদ হয় বিশ্বাস অনুভব এবং ভালোবাসার উপর কিন্তু জানেন কি অনেক সময় একজন মেয়ে শুধুমাত্র একটি কথায় পুরুষের প্রতি দুর্বল হয়ে পড়ে কি সে কথা তার শরীর মন এমনকি সহবাসের মতো ঘনিষ্ঠ সম্পর্কের দিকেও টেনে নিয়ে যেতে পারে শুধু বৈহিক সৌন্দর্য গাড়ি বাড়ি বা টাকা পয়সা নয় একটিমাত্র কথা সঠিক সময়ে বলা হৃদয় থেকে বলা একজন নারীর অন্তরের গভীরে আঘাত করতে পারে প্রথম অধ্যায় কথার জাদু প্রেমের শুরু হয় কথায় ভালোবাসার গভীরতা বোঝা যায় কথায় একজন পুরুষ যখন মেয়েটিকে বলে তোমার মতো করে আমাকে কেউ বুঝে নেই এই কথাটি কথায় মেয়েটি অনুভব করে সে বিশেষ সে প্রয়োজনীয় সে সম্মানিত এই ছোট্ট একটাই মেয়েটির মধ্যে এক অধপূর্ব বিশ্বাস তৈরি করে সে ভাবতে শুরু করে এই মানুষটি আমাকে বোঝে এই মানুষটি আমার হৃদয়ের ভাষা পড়ে ফেলেছে তখন মেয়েটির শরীর নয় মন আগে সারা দেয় দ্বিতীয় অধ্যায় ভালোবাসার ভাষা বোঝে যে পুরুষ একটা মেয়ের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কী জানেন সে অনুভব করতে চায় সে চায় কেউ তাকে ভালোবাসুক বিনিময় ছাড়া শর্ত ছাড়া যখন একজন পুরুষ তাকে বলে আমি তোমার শরীর চাই না আমি চাই তোমার পাশে থেকে তোমার কষ্টগুলো ভাগ করে নিতে তখন এই বাক্য মেয়েটির মন কাঁপিয়ে দেয় এই সময় সে অনুভব করে এই সম্পর্কটা শুধু দেহ নয় এটা আত্মার মিলন এই অনুভূতি থেকেই অনেক মেয়ে একসময় পুরুষটির প্রতি এমনভাবে আকৃষ্ট হয় যে সে তার সমস্ত কিছু দিয়ে দিতে প্রস্তুত হয়ে যায় এমনকি সে নিজের গভীর সম্পর্কে জড়াতে চায় একটিমাত্র মানবিক কথায় তৃতীয় অধ্যায় দুর্বলতার মুহূর্তে পুরুষের সান্ত্বনা জীবনের কঠিন সময়ে যখন একটি মেয়ে ভেঙে পড়ে হতাশ হয় একাকিত্বে ডুবে যায় তখন একজন পুরুষ যদি তার পাশে দাঁড়িয়ে বলে তুমি একা নাও আমি আছি তখন ওই বাক্য তাকে আবার বাঁচার আশা দেয় একমাত্র এই এক কথায় একজন নারীকে গভীরভাবে প্রবাহিত করে সে নিজের সব আঘাত ফুলে নিজের সমস্ত কিছু দিয়ে একজন পুরুষকে বিশ্বাস করতে শেখে আর সেই বিশ্বাসের মুহূর্তেই সে যদি অনুভব করে এই মানুষটিকে নিজের সবকিছু দেওয়া যায় তখন সে নিজেই সম্পর্কের গভীরে যেতে চায় এমনকি শারীরিক সম্পর্কেও চতুর্থ অধ্যায় প্রশংসার গভীরতা সব মেয়ে চায় সে সুন্দর সে বিশেষ সে আলাদা যখন একজন পুরুষ চোখে চোখ রেখে বলে তুমি আমার জীবনের সেরা উপহার তখন মেয়েটি শুধুই হাসে না সে ভিতর থেকে গলে যায় এই প্রশংসা তাকে আত্মবিশ্বাস দেয় অনুভব করায় সে কারো জীবনের গুরুত্বপূর্ণ এই গুরুত্ব পাওয়ার পর মেয়েরা আত্মার বন্ধনে জড়িয়ে পড়ে সে আত্মাধিক টান থেকে সৃষ্টি হয় শারীরিক আকর্ষণ একজন নারী তখন নিজের ইচ্ছেতেই এগিয়ে আসে পঞ্চম অধ্যায় দায়িত্বের আশ্বাস অনেক নারী শারীরিক সম্পর্ককে সহজভাবে নেন না তাদের জন্য এটা একটা আবেগের বন্ধন দায়িত্বের পরিচয় আর যদি সে পুরুষটা বলে তুমি যদি এক পা এগোও আমি সারা জীবন তোমার পাশে থাকবো তাহলে সে বুঝে এই সম্পর্ক শুধু মজা নয় এটা স্থায়ীভাবে এই দায়িত্ববোধ ছায়া একজন নারী নিজের সমস্ত কিছু খুলে দেয় সে তার দেহ মন আত্মা সব কিছু দিয়ে দিতে প্রস্তুত হয়ে যায় শেষ কথা পুরুষের একটি কথার শক্তি আমরা অনেকেই ভাবি মেয়েরা দেহের কারণে সম্পর্কে আসে কিন্তু না তারা আসে যদি কেউ তাদের মনের ভাষা বুঝে তাদের সম্মান দেয় তাদের অনুভবকে মূল্য দেয় তাদের সেই একাকিত্বে কষ্টে অন্ধকারে যদি একজন পুরুষ একটি ভালোবাসার কথা বলে তুমি শুধু আমার নও তুমি আমার অস্তিত্ব তাহলে তারা দুর্বল হয়ে যায় এই দুর্বলতা শুধুই প্রেমের নয় এটা গভীর আবেগ বিশ্বাস আর আত্মাধিক টান থেকেই তৈরি তাই মেয়েদের মন জিততে হলে তাদের শরীর নয় তাদের হৃদয় জয় করুন আপনি যদি একজন পুরুষ হন তাহলে এই কথাগুলো মনে রাখবেন কারণ একজন নারীর মনে পৌঁছানোর রাস্তা শরীরের মাধ্যম দিয়ে নয় তার হৃদয়ের মধ্য দিয়ে আপনি কি জানেন সহবাসী কেবল শারীরিক আকর্ষণই নয় মানসিক ও আবেগের জায়গাটাও নারীদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ একজন নারী যখন কাউকে নিজের শরীরের কাছে টেনে নেয় সেটা কেবল জন আকাঙ্ক্ষা নয় তার ভেতরে লুকিয়ে থাকা বিশ্বাস ভালোবাসা মানসিক শান্তি এবং গভীর সংযোগের প্রত্যাশা আজকের এই ভিডিওতে আমরা জানব সহবাসের চেয়েও নারীরা তিনটা জিনিস বেশি পছন্দ করে যা একজন পুরুষ জানলে কেবল একজন নারীর মনেই নয় বরং তার আত্মাও জয় করতে পারবে প্রথম জিনিস আবেগময় সংযোগ সহবাস কোনো শারীরিক খেলা নয় এটা আত্মার সংযোগ একজন নারী যখন সহবাসের নিজেকে খোঁজেন তার সঙ্গে সাথে তার আবেগ কি না এই সংযোগটা এমন যা চোখে দেখা যায় না কিন্তু অনুভব করা যায় হৃদয়ের গভীর থাকে নারীরা পছন্দ করে এমন পুরুষ যারা আগে মন বসতে চায় তারপর শরীর প্রতিরিক ছোঁয়াতে ভালোবাসা মেশানো থাকে সহবাসের পরেও আগলে রাখে ছুঁয়ে রাখে এবং কথা বলে তাই যদি আপনি ভাবেন কেবল শক্তি দেখালি নারী খুশি হবে আপনি ভুল করছেন সে চায় আপনার অনুভূতি আপনার মতামত আপনার মানসিক সংযুক্তি দ্বিতীয় জিনিস শ্রদ্ধা সম্মান একজন নারী কখনোই নিজেকে ব্যবহার করতে দিতে চায় না বরং সে চায় তাকে সম্মান করা হোক সহবাসের মধ্যে নারীরা খেয়াল করে আপনি কি তার অনুভূতি ছাড়া এগোচ্ছেন আপনি কি তার সীমা বোঝার চেষ্টা করছেন আপনি কি কেবল নিজের আনন্দ খুঁজছেন নাকি তারও সুখে আগ্রহী অনেক সময় পুরুষের ভেবে বসে নারী চোখ মানে চায় কিন্তু না একজন সেরা নারী চায় এমন একজন সঙ্গী যে তার ইচ্ছা ও অনুভূতিকে সম্মান করে যারা সহবাসে নারীর ইচ্ছাকে গুরুত্ব দেয় তারাই হয় নারীর মন জয়ের আসল কারিগর তৃতীয় জিনিস দীর্ঘ সময়ের ভালোবাসাও যত্ন সহবাস শেষ তাতে কি সব শেষ একদম না অনেক পুরুষ সহবাসের পর পাশ ফিরিয়ে ঘুমিয়ে পড়ে কিন্তু একজন বুদ্ধিমতী আবেগপ্রবণ নারী পছন্দ করেন এমন পুরুষ যে তাকে জড়িয়ে রাখে পরেক্ষণে কপালে একটি দেয় বলে তুমি আমার সবচেয়ে বড়ো শোক নারীরা এমন পুরুষকে ভালোবাসেন যিনি এক রাতের না বরং এক জীবনের ভালোবাসা দিতে পারেন এই সময়টা নারীর হৃদয়ে সবচেয়ে নরম জায়গা এই মুহূর্তে দেওয়া একটা আমি আছি তোমার পাশে সে নারীর মনে হাজার বছরের ভালোবাসা হয়ে বেঁচে থাকে গভীর উপলব্ধি নারী কি খুঁজছেন সহবাসে সহবাসে একজন নারী কখনো কেবল শরীর চায় না সে চায় একজন যোগ্য পুরুষ একজন বুঝে নেওয়া প্রেমিক একজন বন্ধুর মতো সঙ্গী সে চায় কেউ যেন তার শরীরের প্রতিটি অংশে শুধু ছোঁয়া নয় মমতা ছড়িয়ে দেয় সে চায় কেউ যেন তার চোখে চোখ রেখে বলে তোমার ভালোবাসাই আমার পরিপূর্ণতা অনেক সম্পর্ক টেকে না কেন অনেক পুরুষ জানেই না একজন নারীর চাহিদা ঠিক কোথায় তারা ভাবে শরীর দিয়ে নারীকে পেতে হবে কিন্তু একজন আসল পুরুষ জানে সঠিক কোথায় একজন নারী গেলে যায় সঠিক স্পর্শে সে তৃপ্তি হয় সঠিক সময়ে দেওয়া ভালোবাসায় সে নিজেকে সমর্পণ করে যারা নারীকে শুধু শরীর নয় মনেরও মানুষ বানায় তারাই হয় সেরা প্রেমিক সেরা স্বামী সহবাসের পরের আচরণ নারীদের সবচেয়ে বড় চাওয়া সহবাস শেষে নারীরা যা সবচেয়ে বেশি পছন্দ করে তা হলো কিছু কথা তুমি অসাধারণ ছেলে আমি তোমাকে খুব ভালোবাসি নাম্বার দুই কিছু ছোঁয়া কমল জড়িয়ে ধরা আদরের চমু নাম্বার কিছু নিশ্চয়তা আমি আজীবন এই ছোট ছোট মুহূর্তেই নারীরা খুঁজে পায় স্বর্গ আর সেই পুরুষ হয়ে যায় তার জীবনের শ্রেষ্ঠতম ভালোবাসা শেষ কথা একজন নারীকে বোঝা মানিয়ে প্রেমে জয়ী হওয়া সহবাসে নারী যতটা দেহ দিয়ে না তার চেয়েও বেশি মন দিয়ে জড়িয়ে থাকে সেই মন ছুঁয়ে পাড়া পুরুষে একমাত্র পারে একজন নারীর চোখে বেঁচে থাকতে কথায় আচরণে স্পর্শে ভালোবাসায় সে পুরুষ প্রতিদিন নিজের ভালোবাসা প্রমাণ করে তার জন্য একজন নারী নিজের সব দিয়ে ভালোবাসতে পারে আপনার জন্য তিনটি টিপস নারীর হৃদয় জয় করার জন্য নাম্বার এক শুনুন বুঝুন অনুভব করুন তাকে সময় দিন নাম্বার দুই সহবাসে তাড়াহুড়া নয় ধৈর্য ভালোবাসা দিয়ে এগোন নাম্বার তিন সবশেষে তার মনটা আগলে রাখুন তাকে গুরুত্বপূর্ণ অনুভব করান প্রিয় দর্শক সহবাস কখন কেবল একটা দেহের খেলা নয় এটা মনের অনুভূতি সম্মানের এবং ভালোবাসার জায়গা একজন নারী যখন কাউকে নিজের খুব কাছের করে নেয় তখন সে কেবল যৌন সুখ চায় না সে চায় একজন জীবনসঙ্গী একজন বুকে আগলে রাখা মানুষ আপনি কি সেই মানুষ হতে পারবেন জানে পারবেন যদি আজ থেকে আপনি নারীদের তিনটি প্রিয় জিনিসকে গুরুত্ব দেন আবেগ সম্মান আর ভালোবাসা